হ্যালো ভিউয়ার্স, একবার ভেবে দেখুন তো, যদি আপনার প্রাক্তন প্রেমিকাকে আপনার ভাবি বলতে হয় তাহলে বিষয়টা কেমন হবে? যেটাই কিনা হয় আমাদের সিনেমার আজকের হিরোর সঙ্গে। কিন্তু সমস্যা এখানে নয়, সমস্যা বাঁধে অন্য জায়গায়। যখন ছেলেটি জানতে পারে তার বিয়ে সেই বাড়িতেই ঠিক হয়েছে যেই বাড়িতে কিনা তার প্রাক্তন প্রেমিকার বিয়ে হয়েছে, যার পরেই ছেলেটি নেমে পড়ে তার বিয়ে ভাঙার জন্য। প্রথমের দিকে তো ছেলেটা বিয়ে ভাঙতে পারে না, কিন্তু যখন আবার বিয়ে করতে রাজি হয়ে যায় তখনই শুরু হয় নতুন আরেক ঝামেলা, যারই মধ্যে চলতে থাকে আমাদের আজকের এই কমেডি মুভিটি, যেটা দেখলে আপনি না হেসে থাকতে পারবেন না। পরে কি ছেলেটি বিয়ে করতে পেরেছিল কি পারেনি সেটা জানতে হলে আপনাদের আমাদের এই এক্সপ্লেনেশনটি অবশ্যই দেখা উচিত। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমাদের ভিনু নামের একজন লোককে দেখানো হয়। এখানে ভিনুর জীবনটা বেশ কষ্টেই কাটছিল, কারণ পার্বতী নামের একটি মেয়ে তাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে। কিন্তু ব্রেকআপের 5 বছর হয়ে যাওয়া সত্ত্বেও ভিনু এখানে সেই পার্বতীকে যেন ভুলতেই পারছে না। এই কারণে নয় যে সে পার্বতীকে ভালোবাসে, শুধুমাত্র এই কারণে যে পার্বতী তার জীবনটা নষ্ট করে দিয়েছে, যার জন্যই পার্বতীর নামটাও সে আর সহ্য করতে পারে না। ভিনুকে আমরা অফিসে দেখতে পাই। তখনই তার মা বাবা ফোন করে তাকে বলে তারা অঞ্জলি নামের একটি মেয়ের সঙ্গে ভিনুর বিয়ে ঠিক করে দিয়েছে। বিয়ে সামনের মাসে হবে, তাও আবার পার্বতী নামের একটি হলে, যার কারণে তুমি বিয়ের জোগাড় যন্ত্র এখন থেকেই শুরু করে ফেলো। বেচারা ভিনু, যে কিনা পার্বতীর নামটাও সহ্য করতে পারে না, তারই কিনা এখন বিয়ে হবে পার্বতী নামের একটি হলে। ভিনু তখন তার বাবা মাকে বলে, কোনোদিনও আমি এই বিয়ে করব না, আর ওই নামের হলে তো কোনোদিন না। ভিনুর বাবা তখন বলে, এখন আর কিছুই করার নেই, কার্ড তো আমরা ছেপে ফেলেছি। এরপর আমরা দেখতে পাই অঞ্জলির ভাই আনন্দ ভিনুকে ফোন করে আর বোঝানোর চেষ্টা করে, এমনটা করলে কি করে হবে, যেই মেয়েটা তোমার জীবন নষ্ট করেছে সেই মেয়ের নামের হলেই তোমার নতুন জীবন শুরু হবে। পার্বতীকে মনে রেখে আর কতদিনই বা তুমি তোমার জীবনটাকে এভাবে নষ্ট করে যাবে। ভিনু এখানে আনন্দকে নিজের বড় ভাইয়ের মতো দেখে, যার জন্যই আনন্দ যেটাই বলে ভিনু সেটা মেনে নেয়। তাই আনন্দ বোঝানোর পর ভিনু এখানে বিয়ের জন্য রাজি হয়ে যায়। এদিকে ভিনুর মা বাবা একটি পণ্ডিতের কাছে আসে ভিনু আর অঞ্জলির বিয়ের তারিখটা বের করতে। ভিনুর বাবা পণ্ডিতকে বলে, আমার ছেলের বিয়ে ভালোভাবে হবে তো, কোনো সমস্যা আসবে না তো? পণ্ডিতজি এই কথা শুনে বলে, বাইরে ওই বাইকটিকে দেখতে পাচ্ছেন না? সে যেই গতিতে যাচ্ছে সেই গতিতেই আপনার ছেলের বিয়ে হবে, কোনো বাধা আসবে না। এই কথা শুনে ভিনুর মা বাবা দুজনে বেশ খুশি হয়। কিন্তু এখানে আমরা দেখতে পাই যে বাইকটিকে পণ্ডিত মশাই দেখাচ্ছিল সেই বাইকটির খুবই বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর এখানে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি বিয়েতে কোনো না কোনো ঝামেলা তো অবশ্যই হবে। রাত হলে আমরা দেখতে পাই আনন্দ আর ভিনু ফোনে কথা বলছে, যেখানে ভিনু আনন্দকে বলে সে পার্বতীর ওপর এখনো ভীষণ রেগে রয়েছে। আনন্দ এই কথা শুনে বলে, আমার কাছে সুন্দর একটা আইডিয়া রয়েছে, তুমি পার্বতীর ছবি নিজের হাতে নাও আর সেটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও, দেখবে তুমি শান্তি পাবে। আর এই আইডিয়াটা ভিনুরও বেশ পছন্দ হয়। ভিনু এরপর আনন্দকে বলে, দেখুন আনন্দ ভাই, আমি আপনাকে নিজের ভাইয়ের মতো দেখি, তাই আপনারও আমার একটি কথা মেনে নিতে হবে। আমি চাই আপনি আমার বিয়েতে একা নয়, ভাবির সঙ্গেই আসুন। এইটা শুনে আনন্দ মানা করে দেয় আর বলে, এইটা আমি করতে পারবো না। আসলে এখানে আনন্দের একটি মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। বিয়ের কয়েকদিন পরেই আনন্দের হাতে একটি চিঠি পড়ে, যেটা কিনা তার বউয়ের প্রাক্তন প্রেমিক তাকে পাঠিয়েছিল। আর এটা দেখার পর আনন্দ অনেক রেগে যায় আর রাগের মাথায় সে তার বউকে বাড়ি থেকে বের করে দেয়। আনন্দ তার স্ত্রীকে বলেছিল, এখনো তুমি তোমার পুরনো আশিককে ভুলতে পারোনি, যার কারণে আমি তোমার সঙ্গে সংসার করতে পারবো না। আর তখন থেকে আনন্দ আর তার স্ত্রী একসঙ্গে থাকে না। ভিনু আনন্দকে বলে, দেখো ভাইয়া, তুমি যেমন আমাকে পার্বতীর ছবি জ্বালাতে বললে, আমিও বলছি তুমি ভাবির ফটো দেওয়ালে টাঙিয়ে নাও। প্রতিদিন যখন ভাবির চেহারা দেখবে তোমার রাগ এমনি শান্ত হয়ে যাবে। আনন্দ এই কথা মেনে নেয়, কারণ সেও চায় এখন সবকিছু ভুলে বউকে নিয়ে সুখে থাকতে। এখানে আমরা দেখতে পাই আনন্দ আর ভিনু দুজনেই নিজেদের নিজেদের গার্লফ্রেন্ড এবং বউয়ের ছবি খুঁজছে, কিন্তু টুইস্ট আসে এখানেই, দুজনের কাছে একই মেয়ের ছবি। তার মানে এখানে ভিনুর এক্স গার্লফ্রেন্ড আনন্দের বর্তমান স্ত্রী, কিন্তু তাদের দুজনের কেউই এই কথা জানতো না। এরপর সকাল থেকে আমরা দেখতে পাই আনন্দ প্রতিদিন পার্বতীকে সরি বলে SMS পাঠাতে থাকে, যাতে পার্বতী তাকে মাফ করে দেয়। এমন করে বেশ কয়েকদিন পর পার্বতী আনন্দের সঙ্গে দেখা করতে রাজি হয়ে যায়, যার কারণে আনন্দ নিজের মা বাবাকে নিয়ে পার্বতীকে নিতে আসে। আনন্দ এখানে পার্বতীকে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, যা হয়েছে সবকিছু ভুলে যাও, আমরা নতুন একটা শুরু করি। পার্বতী এখানে বেশ অবাক হয় আনন্দের এইসব কথা শুনে, কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাই আনন্দ এখানে যেই সব কথাগুলো বলছিল ফোনের মাধ্যমে ভিনু তাকে সবকিছু শিখিয়ে দিচ্ছিল। আনন্দের এমন মিষ্টি মিষ্টি কথাতে পার্বতী বেশ খুশি হয় আর তার সঙ্গে নিজের বাড়িতে আবারও ফিরে আসে। সিন কাট হলে আমরা দেখতে পাই এখানে ভিনু এসেছে আনন্দের বাড়িতে, নিজের ভাবি এসেছে এতদিন পরে, তাই সে ভাই এবং ভাবির জন্য গিফট নিয়ে আসে। ভিনু আর আনন্দ বসে গল্প করছিল, সেই সময় চা হাতে সেখানে পার্বতী আসে আর পার্বতীকে দেখার পর ভিনু তো বেশ অবাক হয়ে যায়। ভিনু এখানে কিছুতেই বুঝতে পারে না এটা এখানে কি হচ্ছে, যার কারণে সে এটা যেন হজমই করতে পারছিল না। তাই সে আনন্দকে বাড়িতে একটা কাজ আছে বলে সেখান থেকে বাইরে বের হয়ে চলে আসে। আনন্দ এখানে তার স্ত্রীকে বলে, বেচারা নিশ্চয়ই তোমার নাম শুনে খুব খারাপ লেগেছে, যে কিনা ওর জীবনটাই নষ্ট করে দিয়েছে। হাতের কাছে যদি ওই মেয়েকে একবার পাই তার মুখটাই আমি ভেঙে দেব।
বেচারি পার্বতীও এখানে আনন্দের কথা শুনে বেশ ভয় পেতে থাকে, কারণ ভিনুর গার্লফ্রেন্ড অন্য কেউ নয়, সে নিজেই ছিল। ভিনু এদিকে এসে তার বন্ধুদের বেশ পেটাতে থাকে আর সে রেগে রেগে বলে, তোদের আমি সকালবেলাতেই বলেছিলাম অঞ্জলির বাড়িতে কে কে আছে সব ভালোভাবে খোঁজ নিতে, কিন্তু তোরা এটা খোঁজ নিতে পারলি না যে আনন্দের বউ অন্য কেউ নয়, আমারই প্রাক্তন প্রেমিকা পার্বতী। তোদের উপর ভরসা করেই আমি ভুল করেছি। যে মেয়ের কাছ থেকে আমি এতদিন পালিয়ে বেড়াচ্ছিলাম সেই মেয়ে কিনা এখন আমার আত্মীয় হবে। ভিনু এখানে ঠিক করে সে অঞ্জলিকে বিয়ে করবে না। সে এটাও বলে, আনন্দ ভাইয়া যদি জানতে পারে এই পার্বতী আমারই পার্বতী ছিল, তাহলে সে অনেক কষ্ট পাবে, তাই আমি তাদের কাছ থেকে দূরেই থাকবো। ভিনু এখানে বাড়িতে এসে ভয়ে ভয়ে আনন্দকে ফোন করে আর বিয়ের জন্য না করে দেয়। আনন্দ তখন বলে, তুমি পার্বতীকে ভুলে একবার জীবনে এগিয়ে যাও, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। আনন্দ সেখানে এটাও বলে, বিয়ে ভাঙার কথা তুমি বলেছ তাই কিছু বললাম না, অন্য কেউ বললে তার মুখ ভেঙে ছাড়তাম। এই কথা শুনে ভিনু বেশ ভয় পায়। আনন্দকে বলে যখন কোনো কাজ হয় না, ভিনু তখন অঞ্জলির কাছে আসে। ভিনু এখানে অঞ্জলিকে এসে বলে, দেখো আমি এই বিয়েটা করতে পারবো না। অঞ্জলি তখন বলে, আমি জানি আপনি এই কথা কেন বলছেন, কারণ আপনার জীবনে অন্য একটি মেয়ে ছিল যে আপনাকে ধোকা দিয়েছে, তার জন্যই এমনটা করছেন তাই না? কিন্তু আমার এতে কিছুই যায় আসে না, আমি সবকিছু জেনেই আপনাকে বিয়ে করতে চেয়েছি। এখানে অঞ্জলির কথা শুনে ভিনু বেশ অবাক হয় আর ভাবে, এখানেও কিছু হলো না, বিয়েটা এবার ভাঙবো কি করে। এরপর ভিনু বিয়ে ভাঙার জন্য কুঞ্জ নামের একটি লোকের কাছে আসে, যে কিনা অঞ্জলির বাবার অনেক ভালো বন্ধু। আর এই লোকটি ভিনুর অফিসেই ভিনুর আন্ডারে কাজ করে থাকে। ভিনু এখানে ওই লোকটিকে বলে, তুমি শুধু অঞ্জলির বাবার কাছে গিয়ে বলবে ভিনু নামের ছেলেটি একদমই ভালো নয়, সে খুবই বাজে ছেলে, তার সঙ্গে অঞ্জলির বিয়ে দিবেন না। আর সাথে সাথে এটাও বলবে সে দুই একবার জেলেও গিয়েছিল। কিন্তু কুঞ্জ এখানে সাফ মানা করে দিয়ে বলে, আমি কাউকে মিথ্যা কথা বলতে পারবো না। এইটা শুনে ভিনু সেখান থেকে রেগে মেগে বের হয়ে চলে আসে। এরপর আমরা দেখতে পাই ভিনুর দুই বন্ধু জর্জ নামের একটি ডাক্তারের কাছে এসেছে। আর এই ডাক্তার অন্য কেউ নয়, সে যখন কলেজ লাইফে ছিল সে অঞ্জলির সঙ্গেই পড়তো আর সে অঞ্জলিকে প্রপোজও করেছিল, কিন্তু অঞ্জলি তাকে কোনো পাত্তাই দেয়নি। সেখানে থাকা ভিনুর বন্ধু শামসু বলে, তুমি অঞ্জলিকে না পছন্দ করতে, তাই তোমাকে বন্ধু হিসেবে একটা অ্যাডভাইস দিচ্ছি, তুমি অঞ্জলির সঙ্গে দেখা করো, তাকে আবারও প্রেমের প্রস্তাব দাও, সে হয়তো তোমাকে এবার মেনে নিতেও পারে, তোমার কাছে এটাই সুযোগ। আর একবার যদি তার বিয়ে হয়ে যায় তাহলে তুমি আর কোনোদিনই অঞ্জলিকে পাবে না। এখানে ভিনুর দুই বন্ধু এসে জর্জকে পাম্পট্টি দিতে থাকে, যাতে জর্জ অঞ্জলির বিয়েতে গিয়ে তামাশা করে আর এই বিয়েটা ভেঙে যায়। কিন্তু এখানেও তাদের প্ল্যানটা ফেল হয়ে যায়, কারণ জর্জ বলে, কলেজ লাইফে যখন অঞ্জলি আমাকে পাত্তা দেয়নি, এখন কি করে দেবে? যার কারণে তারা সেখান থেকে নিরাশ হয়ে বাড়িতে ফিরে আসে। এখানে ভিনু তার বন্ধুদের নিয়ে আলাপ আলোচনা করছিল কি করে তারা এই বিয়েটা ভেঙে ফেলবে। তখনই শামসুর একটি ছেলের কথা মনে পড়ে। সে বলে, আমাদের কলেজে একটা মায়াঙ্ক নামের ছেলে ছিল না, যে কিনা বেশ কয়েকটা কাপলের সম্পর্ক ভেঙে দিয়েছিল?
আমরা তাকে গিয়ে হাত করি আর এই বিয়েটা ভেঙে দিই। এর পরের সিনে আমরা দেখতে পাই শামসু গিয়ে মায়াঙ্ককে সব কথা খুলে বলে আর মায়াঙ্কও বলে, তোমাদের আর চিন্তা করার কোনো দরকার নেই, আমি আছি তো, মনে করো বিয়েটা ভেঙেই গেছে। এদিকে ভিনু আবারও আঞ্জলির কাছে আসে যাতে করে সে আঞ্জলিকে মানাতে পারে বিয়ে না করার জন্য। আঞ্জলি তখন ভিনুকে বলে ওঠে, ভাবি আমাকে সবকিছু বলে দিয়েছে যে তার প্রাক্তন প্রেমিক অন্য কেউ নয়, আপনি নিজেই ছিলেন। আপনি এখানে বিয়ে করতে চান না, আর ভাবি ওইদিকে আমার বিয়ে আপনার সঙ্গে হতে দিতে চায় না। কিন্তু একটা বারও কি ভেবে দেখেছেন আপনাদের দুজনের মাঝে আমি ফেসে গিয়েছি? আপনারা দুজন শুধু নিজের কথা ভাবছেন, আমার কথা কি একবার ভেবে দেখেছেন? এই বিয়েটা না হলে আমার কতটা বদনামি হবে, আমার মান সম্মান কোথায় যাবে? এই কথা শুনে বেচারা ভিনুর অনেক খারাপ লাগে আর সে বুঝতে পারছে আঞ্জলি ঠিক বলছে, যার কারণে সে এখানে বিয়ে করতে রাজি হয়ে যায়। আঞ্জলিও ভিনুর এই ডিসিশনে বেশ খুশি হয় আর খুশির ঠেলায় সে তাকে হাগ করে বসে। ভিনু এখানে আঞ্জলিকে ওয়াদাও করে, জীবনে যা কিছু হয়ে যাক না কেন এই বিয়েটা আমি ভাঙতে দেব না। ভিনু এখানে বাইক নিয়ে আনন্দের কাছে আসছিল যাতে সে আনন্দকে বলতে পারে সে বিয়ে করতে রাজি হয়েছে, কিন্তু এদিকে উল্টোটাই হয়ে যায়। এখানে মায়াঙ্ক আগেই আনন্দের বাড়িতে চলে এসেছে। সে এসে আনন্দকে বলে, তোমার বউয়ের আশিক অন্য কেউ নয়, ভিনু নিজেই ছিল, যার সঙ্গে কিনা তুমি তোমার বোনের বিয়ে ঠিক করেছ। এই কথা শুনে আনন্দের মাথায় রক্ত উঠে যায়। আর এদিকে যেই ভিনু খুশির সংবাদ দিতে এসেছিল তার গালেই আনন্দ চড় মেরে বসে। আনন্দ এখানে ভিনুকে অনেক মারে আর বলে, তোকেই আমি এতদিন থেকে খুঁজছিলাম, তোর মতো কালসাপকে আমি আমার বাড়িতে ঢুকতেই দেব না, আর তোর সঙ্গে আমার বোনের বিয়ে তো দূরের কথা, এখান থেকে বের হয়ে চলে যা। ভিনু এখানে বেশ চিন্তায় পড়ে যায়, তার আর পার্বতীর কথা এখানে কেই বা আনন্দকে বলে দিল। আর অন্যদিকে সে আঞ্জলিকে ওয়াদা করে এসেছে যে এই বিয়েটা দুনিয়ার কেউই ভাঙতে পারবে না, যার কারণে ভিনু বলে, এই বিয়েটা সেই দিনই হবে যেই দিন ঠিক করা হয়েছে, যদি থামাতে পারো থামিয়ে দিও। এই কথা বলার পর ভিনু সেখান থেকে চলে আসে। বেচারা ভিনু যখন বিয়েটা ভাঙতে চাইছিল তখন তো ভাঙে না, আর এখন যখন বিয়ে করতে চাইছে তখন বিয়েটাই ভেঙে যাচ্ছে। ভিনু যখন তার বন্ধুদেরকে এই সমস্ত কথা বলে তখন তারা গিয়ে মায়াঙ্ককে অনেক মারে। এদিকে আনন্দ তার বোন আঞ্জলির কাছে এসে বলে, তোর বিয়ে ভিনুর সঙ্গে হবে না, সে অনেক বাজে ছেলে। আর এখানে আঞ্জলিও বলে দেয়, আমি যদি কাউকে জীবনে বিয়ে করি তাহলে আমি ভিনুকেই করব। আঞ্জলির কথা শুনে এখানে আনন্দ ঠিক করে যে যে করেই হোক তাদের দুজনের বিয়ে সে হতে দেবে না। এদিকে বাড়িতে আসার পর আনন্দ পার্বতীর সঙ্গেও বাজে ব্যবহার করতে শুরু করে। সে পার্বতীর চেহারাটাও পর্যন্ত দেখতে চায় না। আর রাত্রেবেলা ভিনু শুয়েছিল, তখনই সেখানে কুঞ্জ আসে আর তাকে বলে, তুমি আমাকে যেভাবে শিখিয়ে দিয়েছিলে বরঞ্চ আমি তার চাইতে বেশি কিছু বলে এসেছি আঞ্জলির বাবাকে, এরপর তো ঠিক হয়ে গেছে, সে তোমার সঙ্গে আঞ্জলির বিয়ে আর দেবে না। এই কথা শুনে ভিনু উঠে তার গলায় চেপে ধরে আর চিৎকার করে বলে, তোকে আমি শেষ করে দেব, যখন বলেছিলাম কাজটা করতে তখন তো করিসনি, আর এখন গিয়ে করে এসেছিস।
ভিনু এখানে বুঝতেই পারে না সে কি করবে। একদিকে আনন্দ তার বিয়েটা হতে দিতে চায় না, অন্যদিকে আঞ্জলির বাবাও এবার বিয়ে দেবে না। আর এই বিষয়টাকে সেটেল করার জন্য পরের দিন ভিনু আঞ্জলির বাবার সঙ্গে দেখা করতে চলে আসে। সে এসে তাকে বলে, কুঞ্জের মানসিক সমস্যা রয়েছে, তার চিকিৎসাও চলছে, সে যদি আপনাকে কোনো কিছু বলে আপনি কিন্তু একদমই বিশ্বাস করবেন না। ভিনুর এই কথা শুনে আঞ্জলির বাবা বিশ্বাসও করে, কিন্তু তখনই বাধে অন্য এক ঝামেলা। সেখানে আনন্দ আসে ভিনুর মেডিকেল সার্টিফিকেট নিয়ে। সেখানে আনন্দ তার বাবাকে ওই রিপোর্টটি দেখিয়ে বলে, দেখো বাবা, ভিনু কোনোদিনই বাবা হতে পারবে না, তাহলে তুমি কি করে বা তোমার মেয়ের বিয়ে দেবে তার সঙ্গে? বিয়েটা ভেঙে দাও। কিন্তু এখানে ওই রিপোর্টটি হাতে নিয়েই বুঝতে পারে এটি নকল রিপোর্ট, আর সে এই প্রমাণটাও করে দেয় আঞ্জলির বাবার কাছে। আর আঞ্জলির বাবা নিজের ছেলেকেই এখানে গালিগালাজ করতে শুরু করে, নেশা করে এসেছিস নাকি? নিজেই ভুলভাল রিপোর্ট তৈরি করে নিয়ে এসেছিস? প্রথমে তো নিজেই বিয়ে দিতে চাইছিলি, আর এখন নিজেই কিনা বিয়ে ভাঙতে চাইছিস? যাও এখান থেকে, আমি ভিনুর সঙ্গেই আঞ্জলির বিয়ে দেব। বেচারা ভিনু এবারের মতো বেঁচে গেলেও তার মাথার উপরে আরও একটি বিপদ চেপে বসে। আঞ্জলির বাড়িতে এবার বাবা সেজে হাজির হয় সেই ডাক্তার জর্জ, যে কিনা আঞ্জলিকে পছন্দ করত। জর্জ বলে, আমি ভবিষ্যতে কি হবে বলে দিতে পারবো। এই বাড়িতে একটা বিয়ে হবে, তাই না? এই বিয়ে হলে পরে সবার বিপদ আসবে। আনন্দ এখানে তখন ওই বাবাটিকে বলে, হ্যাঁ বাবা, ভালো করে বোঝান এই বাড়ির মানুষগুলোকে, যাতে এই বিয়েটা না হতে দেয়। জর্জ এখানে ভিনু আর আঞ্জলির বিয়ে ভেঙে নিজেই আঞ্জলির সঙ্গে বিয়ে করবে এমনটা স্বপ্ন নিয়েই এসেছিল, কিন্তু এই স্বপ্নেও পানি ঢেলে দেয় আঞ্জলি নিজেই। সে যখন জর্জকে দেখে সে চিনতে পারে। সে বলে, তুই এখানে কি করছিস? আমার পিছু করছিস নাকি? আঞ্জলি এখানে আনন্দকে বলেও দেয় যে জর্জ তাকে কলেজে অনেক ডিস্টার্ব করত, কিন্তু এ বাবা হলো আবার কবে? বেচারা আনন্দ এখানে বেশ রেগে যায় আর ভাবে, এদিকে নিজের বউয়ের পুরনো প্রেমিক থেকেই পিছা ছড়াতে পারছি না, আর অন্যদিকে বোনের পুরাতন প্রেমিক চলে এসেছে বিয়ে ভাঙতে। সে একের পর এক জর্জকে থাপ্পড় মারতে শুরু করে আর মারতে মারতে বাড়ি থেকেই বের করে দেয়। এদিকে যেদিন এঙ্গেজমেন্ট হবে সেদিকে জর্জ এসে আবারও তামাশা শুরু করে। সে বলে, কে ভিনু? আমি তাকে ছাড়বো না, সে আমার অঞ্জলিকে বিয়ে করবে। কিন্তু জর্জ এখানে চেনেই না যে ভিনুকে। ভিনু সামনে দাঁড়িয়েছিল, তবুও সে চিনতে পারে না, যার কারণে অঞ্জলির বাবা তাকে বাড়ি থেকে বের করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই আনন্দের মা এসে তাকে জিজ্ঞেস করছে, সত্যি করে বলো তো কি হয়েছে তোমার? তুমি কেন এই বিয়েটা ভেঙে দিতে চাইছো? আনন্দ এই প্রশ্ন শুনে বলে, আমি কেন এই বিয়েটা ভাঙতে চাইছি সেটা আপনার জানার দরকার নেই, না জানলেই বরঞ্চ ভালো হবে। এখানে এঙ্গেজমেন্টের রাতে তো ভিনু বেশ খুশি ছিল, কিন্তু হুট করেই সেখানে সার্ভানার নামের একটি ডন আসে আর তাকে দেখে ভিনুর যেন পায়ের তলা থেকে মাটি সরে যায়। আসলে এই সার্ভানান ভিনুর কলেজেই পড়তো। এখানে সার্ভানানের যখন বিয়ে হয়েছিল ফার্স্ট নাইটেই দুধের মধ্যে ভিনু অনেকগুলো মরিচের গুঁড়া মিশিয়ে দিয়েছিল, আর যেই দুধটা খেয়ে সার্ভানান এত জোরে চিৎকার করেছিল যে তার বউ বেচারাকে ছেড়েই চলে যায়। আর এটার বদলা নেওয়ার জন্যই সে আজকে ভিনুর এঙ্গেজমেন্টে এসেছে, যাতে করে সে ভিনুর বিয়েটা ভেঙে নিজের বদলা নিতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাই পার্বতী আনন্দকে বোঝানোর চেষ্টা করছে, তুমি যেটা ভাবছো সেটা একদমই ঠিক নয়। আমি মানছি ভিনুর সঙ্গে আমার আগে রিলেশন ছিল, কিন্তু বিয়ের পর কোনোদিনই আমি তার সঙ্গে যোগাযোগ করিনি। তোমার সঙ্গে বিয়ে হবার অনেক আগেই আমি তাকে ভুলে গেছি। তুমি আর আমি তো বিয়ের পর অনেক খুশি ছিলাম, কোনো কারণ ছাড়াই তুমি আমাকে সন্দেহের বশে বাড়ি থেকেই বের করে দিলে, আর এখন বাড়িতে নিয়ে এসে আমার সঙ্গে আবার এমন ব্যবহার করছো। আনন্দ তখন সেখানে আবারও ওই চিঠির কথা বলে। পার্বতী তখন বলে, আমি আর কতবার বলবো আমি সেই চিঠি লিখিনি। এরপর আমরা দেখতে পাই ভিনুসহ তার পুরো পরিবার বিয়ের ডেস্টিনেশনে চলে আসে সেই পার্বতী হলে। সেখানে একসঙ্গে অনেকগুলো জুটির বিয়ে হচ্ছিল। বেচারা ভিনু বিয়েতেও এসে বেশ চিন্তায় থাকে, কারণ একদিকে অনেকগুলো মানুষ তার বিয়ে ভাঙতে চায়, অন্যদিকে একদল তার বিয়ে হতে দিতে চায়। সে তাদের ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে যাতে কোনো মতে এই বিয়েটা সুন্দরভাবে হয়ে যায়। এখানে আনন্দ জানতে পারে সার্ভানান ভিনুর বিয়ে ভাঙতে চায়, যার কারণে সে সার্ভানানের সঙ্গে হাত মেলাতে যায়। কিন্তু সার্ভানান তো এখানে নিজেই একটা ডন ছিল, তাই সে আনন্দকে বলে, আমার কারো দরকার নেই, আমি একাই করে নিতে পারবো। আর এখানে আমরা দেখতে পাই বেচারা জর্জ যে কিনা ভিনুকে চেনে না, সে ভিনু নামের অন্য আরেকটি বরকে তুলে নিয়ে চলে যায়। তখনই এখানে আমরা দেখতে পাই অঞ্জলির মামা এসে ভিনুকে বলে, তোমার মতো একটা গুন্ডাই অঞ্জলির জন্য পারফেক্ট, যে কিনা তার পুরো পরিবারকে বদনাম করে ছাড়বে। তোমার সঙ্গে বিয়ে করার পর তাদের যে বদনামটা হবে সেটা দেখতে আমার বেশ মজা লাগবে। ভিনু এখানে বেশ অবাক হয় অঞ্জলির নিজের মামার মুখ থেকে এই সব কথা শুনে। আসলে এখানে অঞ্জলির বাবা এবং অঞ্জলির মামার মধ্যে একটু শত্রুতাই রয়েছে জমি জমা নিয়ে, যার কারণে তারা দুজনের কেউ কাউকে সহ্য করতে পারে না। এখানে এদিকে বিয়েতে কেউই পার্বতীকে খুঁজে পাচ্ছিল না। তখনই সেখানে সার্ভানান ভিনুকে এসে বলে যে সে পার্বতীকে কিডন্যাপ করেছে, কারণ সে এতদিন মনে করে আসছিল ভিনুর বিয়ে পার্বতীর সঙ্গেই হচ্ছিল। এখানে সার্ভানান মনে করছিল কলেজে থাকতে যেহেতু ভিনু পার্বতীর সঙ্গেই প্রেম করত, তাই হয়তো এখনো তার বিয়ে পার্বতীর সঙ্গেই হচ্ছে। আর এইটা শুনে ফেলে আনন্দ। রেগে মেগে সে সার্ভানানকেই পেটাতে শুরু করে। সে সার্ভানানকে বলে, আরে গর্ধব, তুই দেখতে পাচ্ছিস না বিয়ের পাত্রীকে? তুই ওর হবু বউকে নয়, বরঞ্চ আমার বউকে কিডন্যাপ করেছিস। এই কথা শোনার পর পার্বতীকে সার্ভানান ছেড়ে দেয়। আর অন্যদিকে জর্জও চিনতে পেরেছিল আসল ভিনুকে, যার জন্য সে বিয়ের মঙ্গলসূত্রটাই নিয়ে পালিয়ে চলে যায়। আর এই মঙ্গলসূত্র ছাড়া এই বিয়েটাই হবে না। তখন তারা সবাই জর্জের পেছনে পড়ে যায় তার কাছ থেকে মঙ্গলসূত্র নিয়ে নেওয়ার জন্য।
আর এদিকে আনন্দের বাবা আনন্দকে বলে, এখন তো তুমি অনেক খুশি হচ্ছ, এখানে এতগুলো মানুষের মধ্যে তোমার বোনের কতটা অসম্মান হচ্ছে, কতটা বদনাম হচ্ছে, এইসব দেখার পর অন্তত এই বিয়েটা হতে দাও। তুমি কি ভেবেছ যে সত্যটা তুমি লুকাচ্ছ আমাদের কাছ থেকে সেটা আমরা জানি না? পার্বতী অনেক আগেই আমাদেরকে বলে দিয়েছিল যে ভিনুর সঙ্গে তার বিয়ের আগে একটা সম্পর্ক ছিল, সে অনেক ভালো একটা মেয়ে। তুমি বিনা কারণে পার্বতী আর ভিনুর ওপর রাগারাগি করছো। ওইদিকে দেখো, তোমার দুই মামা আমাদের এই বদনামিতে কতটা খুশি হচ্ছে। তারা দুজনও তো এটাই চাই যাতে আমাদের পরিবারের বদনামি হোক সবার সামনে। তখনই আনন্দের এখানে মনে পড়ে যখন সে আঞ্জলির বিয়ের কার্ড দেওয়ার জন্য গিয়েছিল তার মামার বাড়িতে, তার মামা জানতে পেরেছিল পার্বতী আবারও বাড়িতে এসেছে। তখন তার মামা বলেছিল, তুমি পার্বতীকে বাড়ি নিয়ে এসে অনেক ভালো করেছিল, মাত্র দুইটা চিঠির জন্য কি কেউ আর নিজের বউকে বাড়ি থেকে বের করে দেয়? হতেই পারে লেটার দুটো ভুল ছিল। তখন আনন্দ বুঝতে পারে পার্বতীর সেই লেটারের ষড়যন্ত্র অন্য কেউ নয়, তার দুই মামাই করেছিল। কারণ পার্বতী আর বিনু সবসময় এটা বলে এসেছে পার্বতীর বিয়ের পর তারা কোনোদিনই দুজন দুজনের সঙ্গে যোগাযোগ করেনি, আর ওই চিঠি ভিনুও লেখেনি। আনন্দ তখন সেখানে সবকিছুই বুঝতে পারে আর রেগে গিয়ে প্রত্যেকটা মানুষকে মারে যারা এই বিয়েটা ভাঙতে চাইছিল। আনন্দ এখানে নিজের মামাদেরও ছাড় দেয় না, তাদের দুজনকেও ভীষণ পিটায়। আর এখানে আমরা দেখতে পাই ড্রোনের সাহায্যে এখানে বিনুর কাছে সেই মঙ্গলসূত্র চলে আসে আর সে অঞ্জলির গলায় সেটা পরিয়ে দেয়, আর তাদের বিয়েটা খুব ভালোভাবেই হয়ে যায়। বিয়ে হয়ে যাবার পর দুই পরিবার বেশ খুশি ছিল। আর এখানে আনন্দ নিজের রাগ ভুলে পার্বতীকে মেনে নেয়। এখানে ভিনু আর আনন্দের মাঝেও সবকিছু ঠিক হয়ে যায়। আর এমনই হ্যাপি সিন দেখিয়ে সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। তাহলে ভিউয়ার্স, এই সিনেমার এক্সপ্লেনেশন আপনার কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।